ভারতবর্ষের সর্বোচ্চ ন্যায় আদালত সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতিদের ডিভিশন বেঞ্চের গুঁতো খেয়ে পশ্চিমবঙ্গ সরকার পরিচালিত এসএসসি বোর্ড অবশেষে দু হাজার ষোলো এসএসসি পরীক্ষার চাকরি প্রার্থীদের দাগি তালিকা নির্ধারিত সময়ের সাত ঘন্টা পরে তিরিশে আগস্ট শনিবার রাত্রি আটটার সময় প্রকাশ করল। মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী তালিকায় থাকা দাগি চাকরি প্রার্থীরা এসএসসি রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশে অংশ নিতে পারবে না। আর এই প্রকাশিত তালিকা নিয়ে বিভিন্ন জনের বিভিন্ন প্রশ্ন, কারণ এই প্রকাশের পর আবার আদালতে মামলা হয়ে পরীক্ষাটা বন্ধ হয়ে যাবে না তো? তালিকায় কেবলমাত্র নাম, রোল নাম্বার দেওয়া আছে, কোনো বিদ্যালয়ের নাম দেওয়া নেই। অর্থাৎ যে শিক্ষক বা শিক্ষিকার নাম প্রকাশিত হয়েছে তিনি কোন বিদ্যালয়ে কর্মরত সেটা উল্লেখ করা নেই, আবার কোন বিষয়ের শিক্ষক বা শিক্ষিকা সেটা উল্লেখ করা নেই। আর এই যে রোল নাম্বারটা দেওয়া আছে, এই রোল নাম্বারটা কিসের রোল নাম্বার সেটাও উল্লেখ করা নেই। বর্তমান দু হাজার পঁচিশ এসএসসি রিক্রুটমেন্ট পরীক্ষার রোল নাম্বার না দু হাজার ষোলো সালে চাকরির পরীক্ষায় ফর্ম ফিল আপের যে অ্যাডমিট কার্ড ছিল সেই অ্যাডমিট কার্ডের রোল নাম্বার সেটাও তালিকাতে বলা নেই। আবার তালিকার শুরুতে বলা হয়েছে লিস্ট ওয়ান, তার মানে আবার কি লিস্ট প্রকাশ পেতে চলেছে? এই তালিকায় মোট এক হাজার আটশো চার জনের নাম আছে, কিন্তু বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে এর সংখ্যা অনেক বেশি হওয়া উচিত। তাই প্রশ্ন অনেক। বিকাশবাবু সহ বিশিষ্ট আইনজীবীদের প্রশ্ন যে তালিকায় যাদের নাম প্রকাশ হয়েছে তারা কি কারণে টেন্টেড বা দাগি সেটা নির্দেশ করা নেই কেন? অর্থাৎ তারা ওএমআর কারচুপি করেছে না র্যাঙ্ক জাম্প করেছে না শূন্য পেয়ে নাম্বার বাড়ানো হয়েছে, সেগুলোর কোনো উল্লেখ কিন্তু নেই। আর অভিজিৎ গাঙ্গুলি নির্দেশিত যে আট হাজার পাঁচশো জন, সেইখানে এখানে মাত্র এক হাজার আটশো দুজনের তালিকা, এবং সেই তালিকাতেও ভুল আছে কিনা সেটা নিয়েও আদালতে সোমবার না মামলা হয়। আর মামলা হলে পরীক্ষা আদৌ হবে কিনা সেই নিয়েই সকলে চিন্তিত। এ প্রসঙ্গে আমরা জেনে নেব এবিটিএ নিখিলবঙ্গ শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক সুকুমার পাইন কি বলেছেন। তিনি বলেছেন যে সরকারি মদতে প্রাতিষ্ঠানিক দুর্নীতি বা জালিয়াতি হয়েছে। আর শুনে নেব বিশিষ্ট আইনজীবী তামিম আহমেদের কথা।
তাহলে একটি নিয়োগ প্রক্রিয়া টেন্টেড বলে ঘোষিত হলো এবং তা বাতিল হলো, অথচ সেই নিয়োগ প্রক্রিয়ায় যারা পার্টিসিপেট করেছিল তাদের একটা অংশের এজ রিল্যাক্সেশন দেওয়া হলো, বাকিদের দেওয়া হলো না। তাহলে একটা টেন্টেড নিয়োগ প্রক্রিয়া যার উপরে ভরসা করা যায় না, যে পরীক্ষায় অন্য কেউ সিলেক্ট হতে পারত কিন্তু টেন্টেড হওয়ার জন্য হতে পারেনি, তারা আগামী দিনে এই পরীক্ষায় বসতে পারবে না। আমি যেমন শুরুতে বললাম, একটা বড় অংশের বেকার ছেলে মেয়ে তারা এই সময়কালে বয়স পেরিয়ে যাওয়ার কারণে দু হাজার পঁচিশ সালের যে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে সেখানে বসতে পারবে না। কারণ শুধুমাত্র আনটেন্টেড বলে যারা ঘোষিত হয়েছে দু হাজার ষোলোর সিলেকশন প্রসেসে, তাদেরকেই একমাত্র এজ রিল্যাক্সেশন দিয়েছে সুপ্রিম কোর্ট। আমরা যে জায়গায় পৌঁছাচ্ছি, হাইকোর্টের ডিভিশন বেঞ্চ ঘোষণা করে যে ডিক্লেয়ার্ড ভ্যাকেন্সি যেটা দু হাজার ষোলো সালে ঘোষিত হয়েছিল তার নিরিখে পরীক্ষা নিতে হবে, তার নিরিখে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। আমরা দু হাজার পঁচিশে দেখতে পাচ্ছি নতুন ভ্যাকেন্সিকে অ্যাড করা হয়েছে। যদি সেই নীতি গ্রহণ করে, যদি মেনে নিই যে সেই নীতি গ্রহণ করতে পারে, তাহলে ওই নতুন ভ্যাকেন্সিতে যারা নতুন পার্টিসিপেন্ট, যাদের বয়সসীমা পেরিয়ে গেছে, তারা কেন ইকুয়ালি ট্রিটেড হবে না উইথ those যারা আগে আনটেন্টেড বলে ঘোষিত হয়েছে তাদের সঙ্গে? কারণ এই ভ্যাকেন্সি তো তাদের জন্য ছিল না। দুই, দু হাজার ষোলোর যে বাকি পরীক্ষার্থী তারা বসতে পারল না। তিন, এই যে প্রক্রিয়া চলছে, এই প্রক্রিয়াতে যে রুলস মেনে চলছে সেখানে অ্যাডিশনাল টেন মার্কস দেওয়া হয়েছে শিক্ষকতার অভিজ্ঞতা আছে এমন পার্টিসিপেন্টসদের জন্যে।
তাহলে যে শিক্ষকরা ট্রান্সফারের অপেক্ষায় এতদিন বসেছিলেন, তারা যদি তাদের শিক্ষকতার এক্সপিরিয়েন্সের দশ মার্কস নিয়ে এই সিলেকশন প্রসেসে পার্টিসিপেট করেন, তাহলে তো এই যে ভ্যাকেন্সি ডিক্লেয়ার্ড হয়েছে সেই ভ্যাকেন্সিতে সেই পুরনো শিক্ষকরাই আবার নিয়োগ হবেন। তাহলে যারা নতুন বেকার ছেলে মেয়ে, যারা এসে আমাদের কাছে আর্তি করছিলেন যে আমাদের একটা পরীক্ষায় বসার সুযোগ করে দিন, তাদের ভবিষ্যৎ কি? একই সঙ্গে গ্রুপ সি, গ্রুপ ডি এই পরীক্ষাও বাতিল করেছে আদালত। তাহলে গ্রুপ সি, গ্রুপ ডির পুনর্নিয়োগ প্রক্রিয়া কবে শুরু হবে? আমরা দেখতে পাচ্ছি আমাদের অভিজ্ঞতার মধ্যে সরকারি স্কুলগুলো বেহাল দশা, বেশিরভাগ স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, আর সেই সুযোগে গজিয়ে উঠছে এই বেসরকারি স্কুলগুলোর ব্যবসা। স্কুল নিয়ে, শিক্ষা নিয়ে এই যে রমরমিয়ে ব্যবসা, তার সুযোগ করে দিচ্ছে এই রাষ্ট্র ব্যবস্থা। গরিবের ঘরে সন্তানদের লেখাপড়ার সুযোগ ধীরে ধীরে কমছে, যেমনভাবে গজিয়ে উঠেছে বেসরকারি নার্সিংহোম, ঠিক তেমনভাবেই শিক্ষা ব্যবস্থাকে ঘুরপথে বেসরকারিকরণ করে দিচ্ছে আজকের সরকার। সচেতন হতে হবে, সঠিক সিদ্ধান্ত নিতে হবে। আর যারা বেকার ছেলে, তাদের যারা শিক্ষিত হয়েছে এই আশা নিয়ে যে তারা আগামী দিনে শিক্ষকতার যোগ্যতার নিরিখে তারা নিয়োগ পেতে চান, শিক্ষক হতে চান, তাদের যোগ্যতাকে বিচার করার সুযোগ করে দিতে হবে। আর সে পথে বাধা সরকার। তাই যারা রাস্তায় আছেন আর যারা রাস্তায় নেই, তাদের বোধহয় সময় এসেছে প্রতিবাদ করার। রাস্তায় নেমেই প্রতিবাদ করতে হবে। আদালতের বিচার চলবে, কিন্তু আদালতের বিচারের অপেক্ষায় থাকবেন না, আগামী দিনে রাস্তায় নামতে হবে। এ বার্তা দিয়েই আমি শেষ করব।
করেনি। ষোলো সালে যে প্যানেল তারা সব তৈরি করেছিল, সেক্ষেত্রে তার আগে থেকেই এরা দুর্নীতিটা শুরু করে দিয়েছিল। দুর্নীতিটা আমি মনে করি সরকার পরিকল্পিতভাবে দুর্নীতি করেছে, এটা আমি পরিষ্কারভাবে বলতে পারি, খুব দৃঢ়তার সাথে বলতে পারি। যদি বলেন মুখ্যমন্ত্রী যদি বলেন আমি দুর্নীতি বিষয়ে জানি না, এটা কেউ কেউ বিশ্বাস করবে না। পশ্চিমবঙ্গের কোনো মানুষকে এই কথা বিশ্বাস করতে পারবে না। কারণ আমাদের পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদের নির্বাচন হতো প্রতি পাঁচ বছর ছাড়া ছাড়া। কেন উনি নির্বাচন করছেন না? কেন নির্বাচন উনি বন্ধ রাখছেন? উনি কি নির্বাচনকে ভয় পাচ্ছেন? নির্বাচন হলে কি এবিটিএ সেই পর্ষদের নির্বাচনে জয়যুক্ত হবে, সেই ভয়ে উনি নির্বাচনটা বন্ধ করছেন?
মধ্যশিক্ষা পর্ষদ যেখানে গণতান্ত্রিক পর্ষদ, স্কুলে স্কুলে যে পর্ষদ পৌঁছে গিয়েছিল, সেক্ষেত্রে ক্ষমতাটা বিকাশ ভবন থেকে নিয়ন্ত্রিত করবার চেষ্টা করা হয়েছে। তাদের নমিনেটেড লোককে সেখানে বসিয়ে দেওয়া হয়েছে। স্কুলগুলোতে ধারাবাহিকভাবে নির্বাচন হতো, ম্যানেজিং কমিটি হতো বামপন্থের সময়, সমবায় নির্বাচন হতো, সমস্ত জায়গায় নির্বাচন হতো, লাইব্রেরিগুলোতে নির্বাচন হতো, সব জায়গায় নির্বাচন বন্ধ করেছে। শিয়াল আমরা দেখেছি স্পন্সরের আইনকে সামনে নিয়ে এসে এই এগারো সালের পরিবর্তনের পরে স্কুলগুলোতে স্পন্সরের ম্যানেজিং কমিটি তৈরি করেছে। শুধু কি এটা করেছে, স্কুলের স্থাবর অস্থাবর জমি সম্পত্তি সবটা পর্ষদের নামে স্কুলকে করে দিতে হয়েছে, আপনারা দেখেছেন। কারণ যারা ডোনার ছিলেন, যারা ফাউন্ডার ছিলেন, তাদের কোনো ভূমিকা নেই এখন স্কুলে, সমস্ত পর্ষদ নিয়ে নিয়েছে। তারপরে স্পন্সরের আওতার মধ্যে নিয়ে এসে তিনজন নমিনেটেড ব্যক্তিকে পাঠিয়েছেন, একজন প্রেসিডেন্ট আর দুজন বিদ্যুৎসাহী, তিনজন আরাবুলকে এখানে পাঠিয়েছেন। তারা এসে যা যা খুশি যা যা করবার সমস্ত প্রক্রিয়াগুলোকে তারা সেই জায়গায় গ্রহণ করছেন। একাডেমিক কাউন্সিল ঠিক ঠিকভাবে ফাংশন করতে পারছে না, ফিনান্স কমিটি ঠিক ঠিকভাবে ফাংশন করতে পারছে না, মানে টিআর নির্বাচনের ক্ষেত্রে বিভিন্ন ধরনের চাপ সৃষ্টি করা হচ্ছে। এই ধরনের একটা প্রক্রিয়া, এই প্রক্রিয়াগুলোকে এক একটা ধাপ দুর্নীতি করবার, একটা দুর্নীতি করার ধাপ হচ্ছে বোর্ডের নির্বাচন না করা, দ্বিতীয়ত হচ্ছে ম্যানেজিং কমিটিগুলোকে নিজেদের লোকদের ঢোকানোর জন্য সেখানে নির্বাচন না করা, স্পন্সরের ম্যানেজিং কমিটি তৈরি করা। এখন আপনি যে এসএসসি অফিসগুলো আছে জেলায় জেলায়, সেখানে যান, দেখবেন কোনো ফাংশন করছে না, পরীক্ষা থেকে শুরু করে খাতা দেখা থেকে শুরু করে কিচ্ছু হচ্ছে না। ওখানে সব ভাইবা টাইবা হতো, কিচ্ছু হচ্ছে না। এখন ভাইবা হয় কোথায়? ভাইবা হচ্ছে একবারই কলকাতায় গিয়ে তাদেরকে সেন্ট্রাল এসএসসিতে ভাইবার ব্যবস্থা করা হচ্ছে। অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার ক্ষমতা ছিল ম্যানেজিং কমিটির সেক্রেটারির, সেই পাওয়ার কেড়ে নেওয়া হয়েছিল আঠারো সালে। বলা হয়েছিল যে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার দায়িত্ব দেওয়া হচ্ছে পর্ষদের সভাপতিকে। এত এত হাজার হাজার স্কুল তার অ্যাপয়েন্টমেন্ট দেবেন সভাপতি, সেই ব্যবস্থাকে কিন্তু সেই জায়গার মধ্যে লাগু করেছিল এবং সেক্রেটারির হাত থেকে সেই পাওয়ার নিয়ে নেওয়া হয়েছিল। তখনই আমরা বুঝতে পেরেছিলাম একটা ষড়যন্ত্র হচ্ছে। এসএসসি তার সঙ্গে মধ্যস্বত্বকারী হচ্ছে শান্তিপ্রসাদ সিনহা এবং বোর্ড, এই যোগ সাজসের মধ্য দিয়ে পরিকল্পিতভাবে টাকার বিনিময়ে সমস্ত নিয়োগ প্রক্রিয়া জারি করেছে। ধারাবাহিকভাবে শিক্ষক নিয়োগ না করার পরে স্কুলগুলোতে বিরাট সমস্যা তৈরি হয়েছে, যেখানে আমরা দেখেছি যে বামফ্রন্টের সময় যে এমএসকে এসএসকে স্কুলগুলো তৈরি করা হয়েছিল সেগুলো সব বন্ধ হয়ে গেছে। আমরা লক্ষ্য করেছি নিউ শতাব্দী স্কুল, তিনটা প্রাইমারি স্কুলকে কেন্দ্র করে যা তৈরি করা হয়েছিল সেই স্কুলগুলো একের পর এক সব বন্ধ হয়ে যাচ্ছে। মাধ্যমিকে যখন আমরা ক্লাস করার জন্য রুটিন করছি, করতে পারছি না, বিজ্ঞানের শিক্ষক নেই, অনেক রকমের অনেক কিছু নেই, এবং আগামী দিনে মাধ্যমিক স্তরের বিদ্যালয়গুলো উঠে যেতে পারে। আমরা মনে করি জাতীয় শিক্ষানীতির যা আলোচনা করেছে সেখানে মোটামুটি কেন্দ্রীয় সরকার শিক্ষা যুগ্ম তালিকা থাকার জন্য সেখান থেকে একটা দখলদারি প্রক্রিয়ার মধ্যে নিয়ে যেতে চাইছে এবং রাজ্যের উপরে তার চাপ বাড়াবার চেষ্টা করছে।
কেন্দ্র এবং রাজ্য দুটো সরকার শিক্ষা থেকে তার হাত থেকে ধুয়ে নিতে চাইছে। শিক্ষাকে বেসরকারিকরণ, বাণিজ্যিকীকরণ, শিক্ষাকে সাম্প্রদায়িকরণ এবং কেন্দ্রীকরণ করবার চেষ্টা করছে এবং সেই জায়গায় যার টাকা তার হাতে শিক্ষাকে ছেড়ে দিতে চাইছে। আর নিখিলবঙ্গ শিক্ষক সমিতি বা প্রাথমিক শিক্ষক সমিতির আসল লড়াই হচ্ছে সাধারণের বিদ্যালয়কে রক্ষা করো, গরিব প্রান্তিক ঘরে ছেলেমেয়েরা যাতে সুযোগ পায় তার ব্যবস্থা করো, যাদের টাকা তাদের কাছে শিক্ষা তারা বেঁচে নিতে চাইছে, এটা কোনোভাবেই হতে পারে না। তার জন্যই তো আমরা রাস্তার মধ্যে আছি। আমরা চাই ছেলেমেয়েরা যুক্তিবোধের উপর প্রতিষ্ঠিত হোক, ছেলে মেয়েদের মধ্যে বিজ্ঞান মনস্কতা তৈরি হোক, যুক্তিবোধ তৈরি হোক। আজকে সিলেবাসের মধ্যে হিন্দুত্বকরণকে নিয়ে আসবার চেষ্টা করা হচ্ছে, মোগল আমলের ইতিহাসকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে, ডারউইনের তত্ত্বকে সেই জায়গায় বাদ দিয়ে দেওয়া হচ্ছে, গণতন্ত্রকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে, পরিবেশকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে। এইগুলোকে বাদ দিয়ে আস্তে আস্তে জ্যোতিষশাস্ত্র, পুরোহিততন্ত্র সব চালু করে অ্যাস্ট্রোনমি সঠিক, অ্যাস্ট্রোলজি সঠিক নয়, সেইগুলোকে নিয়ে এসে শিক্ষাকে ধর্মীয়করণের জায়গায় নিয়ে চলে যেতে চাইছে। জাতীয় শিক্ষানীতির মধ্যে বড় বড় কথা বলা হয়েছে ঠিকই, কিন্তু অর্থ কোথা থেকে আসবে সেসব কথা বলা হয়নি। স্বেচ্ছাসেবক বাহিনীর হাতে শিক্ষাকে তুলে দেওয়া হবে, স্বেচ্ছাসেবক মানে কি আর এস এস এর সব লোকজন তাদের হাতে শিক্ষাকে সব তুলে দেওয়া হবে। যে মিড ডে মিল ছেলেমেয়েরা পাচ্ছে সেই মিড ডে মিলকে বলছে কেন্দ্রীভূত মিড ডে মিল তৈরি করতে হবে, একটা জায়গা থেকে রান্না হবে, অন্য অন্য জায়গায় যাবে, পরিচ্ছন্ন রান্না বা এনজিওর হাতে সেই মিড ডে মিলটা সমস্ত কিছু তুলে দেওয়া হবে। সমস্ত প্রক্রিয়াগুলো যা শুরু করেছে তাদের শিক্ষা ব্যবস্থাটাকে একটা শেষ পর্যায়ে নিয়ে এসছে। পাশাপাশি উৎসশ্রী পোর্টালের মধ্য দিয়ে ব্যাপক দুর্নীতি হয়েছে বিভিন্ন রকমভাবে। যেখানে গ্রামাঞ্চলে প্রচুর টিচার ছিল, প্রচুর শিক্ষাকর্মী ছিল, সেখান থেকে উৎসশ্রী পোর্টালের মধ্য দিয়ে সাগর থেকে পাহাড় সেখানকার সব টিচারদের শহরমুখী করে দেওয়া হয়েছে। কলকাতার বুকে বা পাশাপাশি গঞ্জ এলাকায় আড়াই হাজারের উপরে শিক্ষক পদ খালি আছে, আমরা সেটা লক্ষ্য করেছি। আড়াই হাজারের মতো শিক্ষক পদ উদ্বৃত্ত আছে, আমরা লক্ষ্য করেছি।
মফস্বল ফাঁকা হয়ে গেছে।
এবং মফস্বল ফাঁকা হয়ে গেছে। গ্রামের দিকে ছাত্র বেশি শিক্ষক নেই, শহরে আবার শিক্ষক বেশি ছাত্র নেই। এই পরিস্থিতির মধ্যে যা আছে তাতে করে শিক্ষাটাকে একটা বাজে জায়গায় নিয়ে যেতে চাইছে। আর আমরা চাইছি যে বড় লোকদের টাকা আছে তারা শিখবে, কিন্তু আমার গরিব ঘরের ছেলে মেয়েদের কী হবে? আমার প্রান্তিক দিনমজুর, জনমজুর, S C, S T, O B C, minority, মুসলিম সম্প্রদায় ঘরের ছেলে মেয়ে যারা আছে তাদের ছেলেমেয়েরা কীভাবে লেখাপড়া করবে, তাকে বাঁচানোর জন্য আজকে আমাদের বেশি বেশি করে মানুষকে সচেতন করতে হবে, মানুষের পাশে যেতে হবে। সেই ভাবনা নিয়েই আমরা সেমিনার করছি বিভিন্ন জায়গায়।